হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম ডেনমার্কের একটা পুরনো শহরে। আর এই সিটিটার নাম হচ্ছে অহুস। এটা ডেনমার্কের অনেক পুরনো একটা শহর। তো আমি সকাল সকাল এখানে আসছি, এখন বাজে এগারোটার মতো। তো ওয়েদার দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এখন এগারোটার মতো বাজে। তো আমি যখন এখান থেকে হাঁটাহাঁটি করতেছিলাম, আমি এই ভিউটা দেখলাম। আর এটা দেখে আমার কি মনে পড়তেছে জানো? আমার এটা দেখে ওই বাবু বাজার আর জিঞ্জিরার কথা মনে পড়তেছে। মানে ঢাকার একটা সিন এরকম আসে যখন ওই এলাকাতে যাই, তাই না? আর এই শহরে আমাদের বাংলাদেশি অনেক স্টুডেন্টস আছে যারা স্টুডেন্ট ভিসাতে আসছে এখানে পড়াশোনা করার জন্য। অনেক বেশি স্টুডেন্টস আছে যারা অরহুস ইউনিভার্সিটিতে পড়ে। দেন আমি এই সিটিতে দেখতেছিলাম যে কি আছে, এই সিটিটা দেখতে কেমন। যেহেতু এটা পুরনো সিটি, তার জন্য একটু ওল্ড মানে একটা ইয়া ভাইব আসতেছিল। আমি আর কি মানুষদের কাছ থেকে যে রিভিউটা পাইছিলাম যে অরহুস যেরকম সুন্দর, বাট আমার কাছে পার্সোনালি তেমন ভালো লাগে নাই। আমার কাছে পার্সোনালি আমাদের কোপেনহেগেনই আমার পছন্দ। তো এখানে আমি বাসের জন্য ওয়েট করতেছিলাম, কারণ আমার অনেক বেশি খিদা লাগছিল। আমি এখন যাব খাইতে। আর ম্যাকডোনাল্ডস হইতেছে এখান থেকে একটু দূরে, দুই স্টপ নাকি তিন স্টপ পরে, তার জন্য আমি এখানে বাসে উঠে গেলাম। আর আমি শুনছি এখানে একটা বাজার আছে, নাম হচ্ছে বেস্ট বাজার। ওই বাজারে গেলে নাকি পুরো বাংলাদেশের ফিল পাওয়া যায়। তো আমার টার্গেট যে ওইখানেই আমি যাব আর আমি দেখবো এখানে কি আছে, সত্যি বাংলাদেশের মতো ফিল আসে কি না। তো এখানে আমি চলে আসলাম ম্যাকডোনাল্ডসে। তো আমি এখানে খাবার অর্ডার করতেছিলাম। আমি যখন কোনো জায়গায় ঘুরতে যাই আমার তেমন মানে জলদি খিদা লাগে না, আর যদি একবার খিদা লাইগা যায় আমার দ্বারা কিচ্ছু সম্ভব না, মানে আমার মাথা কাজ করে না, মানে আমার মাথা ব্যথা করে, আমার কিচ্ছু ভালো লাগে না। তার জন্য আগে আমি এখান থেকে খাবারটা অর্ডার করে এখন খাইয়ে নিব। তো এখান থেকে আমি একটা মানে এই জিনিসটা যে আছে এটা আমি আগে কখনো খাই নাই, তার জন্য আমি এটা অর্ডার করে নিয়েছি, কারণ নতুন কিছু ট্রাই করাই ভালো, তাই না? মানে এক্সপিরিয়েন্স হবে। তো এখানে আমি ফ্রাইস খাইতেছি। আমার ফ্রাইস বরাবরের মতো অনেক আগে থেকেই ফ্রাইস আমার অনেক ফেভারিট। আর আমি যে জিনিসটা খুলতেছি আমি ভাবছিলাম যে এটা শর্মা বা কিছু একটা হবে এরকম টাইপের, বাট না, এটা ছিল টোটালি অন্য কিছু। আল্লাহ সব মানুষকে কত রকমের ট্যালেন্টই দিছে, তাই না? যাই হোক, এখন চলে আসছে আমরা ওয়েস্ট বাজারে। এখান থেকে ইলিশ মাছ নিতে বলছিল আম্মু, তো এখান থেকে আমি দুইটা ইলিশ মাছ নিছি। মানে এত পাথরের মতো শক্ত ছিল ইলিশ মাছ। তোমরা সবাই খাও এরকম টাটকা ইলিশ মাছ, আর আমরা খাই ফ্রোজেন ইলিশ মাছ। যাই হোক, এখান থেকে নিয়ে নিছি আমি ম্যাগি, কারণ ম্যাগি আমার অনেক বেশি ফেভারিট। দেন চলে আসলাম এইখানে মাংসের বাজারে। বাট যখন আমি এই এরিয়াটাতে আসলাম, ভাই বিশ্বাস করেন সত্যি হান্ড্রেড পারসেন্ট এখানে আসলে বাংলাদেশের ফিল পাওয়া যায়। কেন বাংলাদেশের ফিল পাওয়া গেছে সেটা তো তোমরা এখন দেখতেই পাইতেছো যে কেন বাংলাদেশের ফিলটা এখানে আসছে। এখানে এমন একটা কিছু ছিল না যেটা বাংলাদেশের জিনিস না।
ফ্রুটস থেকে শুরু করে দেখো এখানে এই কলা, তারপরে কত কিছু, মানে সবজি এ টু জেড সব কিছু ছিল, সব কিছু। মানে বাংলাদেশে আমাদের বাজারগুলো এরকম হয়। দেখো কাঁচকলা, তারপরে যে গাটি, কচু, লতি, এক কথায় আমাদের বাংলাদেশের বাজার যেরকম হয় সেম ওই রকম। দেন দেখলাম এখানে আনারস, আর আনারস আমার অনেক বেশি পছন্দ। এখান থেকে আমি তিনটা আনারস নিয়েছিলাম। আর এখানে দেখলাম ফ্রেশ লেবু, তো এখান থেকে আমি এতগুলো ফ্রেশ লেবু নিয়েছিলাম। অ্যান্ড এইটা দেখো গাইস, এই জিনিসটা এখানে বডি স্টিকার থেকে শুরু করে কি নাই, মানে এটা দেখলে কে বলবে বা এটা যে ডেনমার্ক, এটা একটা ইউরোপ। এটা দেখে কেউ বোঝা যাচ্ছে যে এটা বিদেশে, মানে বাংলাদেশ না। এটা দেখে নিউ মার্কেট মনে হচ্ছে কি হচ্ছে না, সেটা আমাকে কমেন্ট করে জানাবা প্লিজ। প্লিজ কমেন্ট করে জানাবা যে এটা দেখে কি মনে হইতেছে নাকি যে এটা ইউরোপ। আমি দেখলাম যে এই জিনিসগুলো, আমি প্রথমে ভাবছিলাম যে কোমরের বিছা, পরে যে শুনলাম যে না, এগুলো হইতেছে আরবি কিছু একটা, যেগুলো মাথায় মানে আরবি মেয়েরা পরে বিয়েতে বা কোনো ফাংশানে মাথায় বা কোমরে। তো এরকম জায়গায় যদি আমি না আসতাম, বিশ্বাস করো আমি মানে কোনোদিন ভাবতাম না যে ইউরোপের মতো এর জায়গায় এগুলাও আছে। মানে আমি মন থেকে বলতেছি, আমার অনেক বেশি ভালো লাগছে এই জায়গায় আসার পরে, পুরো বাংলাদেশের মতো ফিল এখানে আমি পাইছি। দেন এখন আমি চলে যাব স্টেশনে, কারণ বেশি লেট হয়ে গেলে আমি আর বাসায় যাওয়ার বাস বা ট্রেন কিছুই পাবো না। তার জন্য টাইম মতো আমি এখন স্টেশনে চলে যাইতেছি। আর এই যে যে ঘড়িটা দেখতেছো, এটা মাস্ট বি যারা অহস লেখা সার্চ করবে এটা আসবেই আসবে। আর এই যে যে এখানে স্কাই শর্টস হইতাছে আর এরকম মানে বাংলাদেশের মতো বা গাড়ির হর্ন বাজতেছে, এটা হইতেছে একটা আরবির মানে কোনো একটা আরবি ফ্যামিলির বিয়ে, মানে বর যাত্রী যাইতেছিল, চলন যাকে আমরা চলন বলি। তো আমি ভাবছিলাম যে এটা কেন হইতেছে, বাট এরকম অ্যালাউ নাকি, পরে যে শুনলাম যে এটা অ্যালাউ যদি আমরা এখান থেকে পারমিশন নিয়ে নিই। তো স্টেশনের পাশেই হচ্ছে এরকম একটা শপিং মল ছিল, তো আমি এখানে আসছি একটু ঘুরে দেখার জন্য, কারণ ট্রেন একটু লেট ছিল। তো এখানে আমি এগুলা দেখতেছিলাম, এই লবস্টার নাকি চিংড়ি মাছ যেটাই হোক, এখানে এরকম ঘুরে দেখতেছিলাম। পরে দেখলাম যে ট্রেন আরও লেট হয়ে গেছে, তো আমার তো খিদা লেগে গেছে, রাতে ডিনার করতে হবে। তো এখন চলে আসলাম আমি বার্গার কিংয়ে, এখান থেকে আমি খাবার অর্ডার করে নিলাম। এখান থেকে আমার যে এক্সপিরিয়েন্স যে বার্গার কিং আর ম্যাকডোনাল্ডসের মধ্যে হচ্ছে ম্যাকডোনাল্ডস বেস্ট, ম্যাকডোনাল্ডসের খাবারগুলো অনেক বেশি ভালো। সো ফ্রেন্ডস, এখন আমি চলে যাচ্ছি বাসায়। আর এই ছিল আমার একটা সুন্দর অহসের একটা সুন্দর ব্লগ। সো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা, আল্লাহ হাফেজ।